আচ্ছা, তোর যদি কোনো মেয়েকে পছন্দ হয় আর তুই হয়তো ওই মেয়েটাকে গিয়ে বললি, বলার পর শুনলি হয়তো, জানলি হয়তো যে এই মেয়েটার না অলরেডি একটা বয়ফ্রেন্ড আছে, তো আমি আর কি করব, আমার বলে লাভ নাই। না শোন, এইভাবে তুই নিজের না কনফিডেন্স লো করবি না।
ঠিক বলেছ।
আমার কথা শোন, ঠিক আছে? তুই ওদের দুজনের মধ্যে যে সম্পর্কটা চলছে তুই না কাঁচি দিয়ে কেটে দে, আলাদা করে দে।
अपने प्यार के जाल में कई लड़कियों को फंसाकर उन्हें बर्बाद कर चुका है वो।
আর যদি এটাতেও কাজ না হয় কি না, তাহলে তুই হুমকি দে, ধমকি দে, বয়ফ্রেন্ডকে দে, মেয়েটাকে বল আমার সাথে তোকে প্রেম করতে হবে। মেয়েটাকে গিয়ে বল যে তুই যদি আমার সাথে যদি প্রেম না করিস না, তাহলে আমি না মাল খেয়ে মরে যাবো।
আমি যা বলছি সত্যি কথা বলছি।
তুই কি ভাবছিস ভাই যে এই যুগে এই জেনারেশনে তুই শিল্পে মেয়ে পাবি? পাবি না।
हम मालूम है तेरे बाप को मत सिखा, चल।
শুদ্ধ অরিজিনাল মেয়ে তুই কোথাও পাবি না ভাই, পাবি না, বলে দিলাম তোকে আমি, পাবি না।
Oh, I see.
এইভাবেই তোকে ছিনিয়ে নিতে হবে। ভালোবাসা কেউ দিবে না, ভালোবাসা অন্যের কাছ থেকে ধাক্কা মেরে ছিনিয়ে নিতে হবে, ঠিক আছে? তুই বাদ দে এবার, আমি প্রেম করবো, তুই ভুলে যা। তোকে বলতে হবে যে না ও ফালতু বেকার ছিল, আমি ওর থেকে অনেক ভালো, আমার সাথে প্রেম কর তুই।